গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে আমার চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যারা অলরেডি আমার ভিডিও দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা পেজটিকে ফলো করে, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি বা ফলো করনি, তারা অবশ্যই ফলো করে রেখো আর সাবস্ক্রাইব করে রেখো। আমার পাশে থেকেও আমাকে এইভাবে সঙ্গ দিও, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর এখন দুপুর 12টা বাজে, দেখতেই পাচ্ছ আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হচ্ছে মাছের ডিম ভেজেছি, আর কয়েক পিস মাত্র মাছ আছে। আর এখানে কচুর শাক দেখো সেদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে যে মাছের ঝোলটা হবে সেই জন্য সব সরঞ্জাম এখানে রেডি করে নিয়েছি। আমি এখন মিক্সিতে মশলা করে নেব মাছের ঝোলের মশলাটা। আর তার আগে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এবার কচু শাকটা আমি বসিয়ে দেবো। মানে মাছের ডিমটাকে তুলে নিয়ে কচু শাক বসিয়ে দেবো। আর মাছের ডিম আর মাছ আছে কয়েক পিস, তো সেই জন্য একসাথে আলু দিয়ে ঝোল করব। আর এই যে আমি কচু শাকটাও বসিয়ে দিয়েছি। কচুর শাক আর কি অনেকক্ষণ আগে জল ঝরিয়ে রেখেছি, তো বেশ একটা মানে জল জল নেই, তো বেশিক্ষণ আর কি টাইম লাগেনি কচু শাকটা রান্না করতে। তো মাছের মাথা দিয়ে কচু শাক করেছিলাম, খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো যাই হোক, কিন্তু খাওয়ার সময় কাটা বাছতে কিন্তু খুবই বিরক্ত লাগে, খেতে খুবই টেস্ট হয়, কিন্তু মানে খাওয়ার সময় ঝমাঝম আর কি ভাত মাখবো আর মুখে দেবো এরকমটাই ভালো লাগে। আমার কাছে যেন কাটা বাছতে একদমই ভালো লাগে না, সেজন্য খাওয়ার আগে আমি আবার কী করি, এই যে কাটা টাটাগুলো কেটে মানে বেছে বেছে ফেলে দিই। তো যাই হোক, এবার দেখো কচু শাকটা আর কি নামানোর পর্যায়ে আর কি মিষ্টি দিয়ে তারপরে নামিয়ে দেবো। মাছের মাথাটা আমি এখনও পর্যন্ত দিইনি, মাছের মাথাটা দেবো আর কি টুকরো টুকরো করে ভেঙে ভালো করে ভেজে রেখেছি। আর এই দেখো মাছের মাথাটা আমার দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে সেইভাবে দেখানো হয়নি কারণ আমি পাশে একটুখানি জল আনতে গেছিলাম, মানে রান্না বসিয়ে আর কি রান্নার জলটা আর কি নেই। কি বলতো, যখন একটু মানে সময় সুযোগ বুঝে, বুঝতেই পারছো আমরা যারা আর কি কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও করি, আমাদের তো সেইভাবে ভিডিও করতে হবে, মানে একটুও সময় অবলম্বন করলে চলবে না, তো তাই না। তো আমি আর কি কচু শাকটা বসিয়ে দিয়ে আর কি পাশের বাড়িতে জল আনতে গেছিলাম, তার মধ্যে মাছের মাথাটা দেওয়া হয়ে গেছে, সেইভাবে শেয়ার করা হয়নি। আর তোমাদেরকে দেখালাম স্টিভ আমার পাশে ঘুমাচ্ছে, আমি রান্না করছি আর আমার পাশে ও শুয়ে আছে। কারণ কি বলতো, স্টিভকে যতই তাড়িয়ে দিই না কেন এখান থেকে, বা মানে তাড়িয়ে দিই বলতে ঘরের দিকে যতই রেখে আসি না কেন, ও আমার কাছ থেকে কোথাও যাবে না, আমার পাশ ছাড়া করবেই না। আমি যেখানে যাই না কেন ও সেখানেই যাবে। আমার রান্না হয়ে যাবে, আমি ঘরে চলে যাবো, ওখান থেকে উঠে ঘরে চলে আসবে, আমি ওকে ডাকবো না, কীভাবে সাড়া পেয়ে যাই। তো যাই হোক, তারপরে কচু শাকটা দেখো নামিয়ে নিয়েছি। এবার আমি মাছের ঝোল রান্না করব, সেই জন্য মাছ আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর মাছ মাত্র 6 পিস আছে, মানে দুপুরবেলা আর কি সবার হয়ে যাবে, রাত্রেবেলার জন্য ওই যে মাছের ডিমগুলো। দুপুরবেলা আমরা মাছ দিয়ে আর কি সবাই ভাত খেয়ে নেবো, আর রাত্রেবেলা মাছের ডিম দিয়ে ভাত খেয়ে নেবো, এরকম দুই রকম হয়েছে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা ছোটোখাটোর মধ্যেই আর কি শেয়ার করলাম তোমাদের সাথে। জানি বড় ভিডিও অনেকের ধৈর্য থাকে না দেখার, সেজন্য ছোটোর মধ্যেই আর কি শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো ভিডিও মানে পেজটি ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা, বাই, আজকের মতো এই পর্যন্ত।